আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা Gulshan ১ নম্বরে এসেছি একটা ২৭০০ স্কোয়ার ফিটের used apartment রিভিউ করার জন্য, যেখানে প্রপার্টি ওভারভিউ যদি বলি, ১ বিঘা ল্যান্ডের উপরে G+5 building Heights করা হয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে ৫টা করে ইউনিট করা হয়েছে। আমরা যে অ্যাপার্টমেন্টটা রিভিউ করছি সেই অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে ২৭০০ square feet, 4 bed 3 bath, separate drawing dining, সাথে একটা পার্কিং পাবেন। আর অ্যাপার্টমেন্টটা আপনার রিকোয়ারমেন্টের সাথে যদি ম্যাচ করে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01939862979 নাম্বার যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিউয়ার্স, আমরা প্রপার্টি ডিটেলসে চলে আসলাম। শুরুতেই আমরা দুইটা লিফট দেখতে পাচ্ছি। লিফট থেকে নেমে গ্র্যান্ড লবি, সত্যি লবিটা অনেক বড় স্পেস নিয়ে স্টেয়ার দেখতে পাচ্ছি আমরা। আমরা মেইন অ্যাপার্টমেন্টের এন্ট্রান্সে চলে আসলাম। মেইন এন্ট্রান্স, আমরা অ্যাপার্টমেন্টে চলে আসলাম। ফর্মাল লিভিং এবং drawing, dining cum family living space, এই পাশে থার্ড bed, কিচেন, এখানে ফোর্থ bed। আমরা এখানে পাশাপাশি দুইটা বেডরুম দেখতে পাচ্ছি, যেটা master bed and second bed, সাথে একটা কমন ব্যালকনি আমরা দেখব এখন। শুরুতেই আমরা মাস্টার বেডে ইন করব। মাস্টার bed, master bath দেখতে পাচ্ছি আমরা। লাইট না থাকার কারণে কিছুটা ডার্ক। আমরা এবার মাস্টার বেড থেকে বেলকনিটা দেখব, যেটা মাস্টার অ্যান্ড সেকেন্ড বেডে কমনলি ইউজ করবে। ব্যালকনিটা খুবই লুক্রেটিভ একটা ব্যালকনি। সেকেন্ড bed, আমরা সেকেন্ড বেডে ইন করলাম।
সেকেন্ড বেডের সাথে attached bath and second bath দেখতে পাচ্ছি আমরা। আমরা এবার সরাসরি চলে আসলাম ফর্মাল লিভিং এ। ফর্মাল লিভিংটা যথেষ্ট পরিমাণ স্পেস নিয়ে করা। ফর্মাল লিভিং এর সাথে একটা বেলকনি দেখতে পাচ্ছি আমরা, বেলকনি। এখন আমরা থার্ড বেডে যাব। থার্ড বেডে ইন করলাম আমরা। অ্যাপার্টমেন্টটা পুরনো নিয়মে হওয়ার কারণে ভিতরে যথেষ্ট পরিমাণে স্পেস আছে। আপনাকে রেনোভেশন করে নিয়ে উঠতে হবে। এখানে একটা কমন বাথ, চাইলে এটাকে আপনি অ্যাটাচড বাথ হিসাবে ইউজ করতে পারবেন। আমরা ফোর্থ bed যেটাকে বলি, এটা আসলে একটা স্টাডি রুম হিসাবে ইউজ করতে হবে। ফোর্থ bed দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন বেসিন দেখতে পাচ্ছি, বেসিন পাশে কিচেন, কিচেন এরিয়া। কিচেনের এই পাশ দিয়ে যথেষ্ট পরিমাণ স্পেস আছে, যেখানে সার্ভেন্ট bed, বাথ, স্টোর সব ধরনের ফ্যাসিলিটি এখানে পাবেন। তো এই হলো টোটাল আমাদের প্রপার্টি অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। Thank you so much.